কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। বলছে ভালো না? না বেশি ভালো তো হওয়া হবে না তো, তেল কি করছে?
দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে।
দশ তোর এই হচ্ছে তোর দোষ, বুঝিস?
দশ। হ্যাঁ হ্যাঁ।
দেখো মা, খাবো না খাবো না করে সব জল ঢেলে নিল। ফ্রেশ মাছ একদম।
আর আমি পারছি না
আহা হা হা, মাছের সাইজ করে দেখি কি ঠিক আছে তাহলে।
এই যে হ্যাঁ
পুর হয়ে গেল। আর প্রদীপ দা খেতে বসে পড়েছে বাবা। যাই হোক, সেদ্ধ ডাল আছে তাই তো, উচ্ছে সেদ্ধ, রুটি, ভাত, তাই তো। যাই হোক, আর মাছ তো আছে। আজকে জেদা জেদি করে মাছ নিয়ে এসেছে, বলেছে বড় মাছ খাবো, বুঝলি? তিন কেজি মাছ কুড়ি পিস। যাই হোক, সুন্দরভাবে খাওয়া দাওয়া চলছে। মাছের ঝোল একদম হালকা পাতলা। মাছের সাইজ করে দেখি কি ঠিক আছে তাহলে।
এই যে হ্যাঁ
তো সাইজ বড় হয়েছে বা এবার খেয়ে দেখুন কেমন হয়েছে।
হ্যাঁ
আমি আসছি এখন স্নানটা করে। চল, কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো। বলছে ভালো না? না বেশি ভালো তো হওয়া হবে না তো, তেল কি করছে?
দৌড়াচ্ছে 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 দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে। হ্যাঁ দৌড়াবে, কিচ্ছু করার নেই, গঙ্গার জলের থেকেও পাতলাই হবে। আর আমাদের হ্যাঁ কিছু করার নেই, চিল্লাচ্ছে মায়ের ওপর, কিছু করার নেই। এখন আমাদের জল
সবাই ভাববে যে আমি
ইয়ে ইয়ে
চক্রবর্তীকে আমি তেল ঝোল ঝাল দিই।
এই যে এখন একদম টকবক করে মাছ ছুটছে এই করে এখন।
এক জায়গা থেকে এসে শরীরে আর দেয়
আর এখন দুদিন সময় লাগবে, দুদিন সময় লাগবে এখন সব ঠিকঠাক হতে। জাস্ট এখন খেয়ে দিয়ে শোবো। সকালবেলাটা ঠিকঠাক ঘুম হয়নি, রাত্রিবেলা চারটে সাড়ে চারটের সময় শুয়েছি, মানে ঘুমিয়েছি।
মাছ টেস্টি আলাদা।
হ্যাঁ টেস্টি আলাদা, বাহ ভালোই লাগছে।
হুম
হ্যাঁ হুম, টেস্টি আলাদা, এখানকার জলই আলাদা নাকি?
আলাদা।
হচ্ছে মাছের তেল, আর এ হচ্ছে ভাত। আর একটু বেশি করে দিতে পারতাম ভাত, ওকে আর একটু দিতে পারতাম না? না না ভাই, thank you very much, thank you ভাই।
তোর কম হয়ে গেছে?
না ওইসব নাটক অন্য জায়গায়, ঠিক আছে,
তোর কম হয়েছে আমি জানি। তোলো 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 তোলো।
হুম খাও
সব পারবা। আর মায়ের কথা যদি খা পাতে রাখ, না পারলে আমি খাবো।
হুম
মা মা হচ্ছে সেটাই বল। পকেট থেকে বের করছিস নাকি সব চাল? এখন মাছের মাছের তেল তখন পয়দা পয়দা তো মাছের তেল খেতে পারবেন না। <laughs> কি ভালো হয়েছে।
অঞ্চল আনলেন কেন?
হুম
আনাটাই ভুল হয়ে গেছে।
হুম। ও মা, মাছের তেল আরেকটু দাও, এটা পেঁয়াজ আর আলুই দিয়েছো, ওই মালটা নেই যেটা যেটা চেয়েছিলাম, ওটা দাও।
ওই তো সব আলু পেঁয়াজ
হ্যাঁ না পটকা খাবো না, আরো অন্য কিছু
পটকাটা পটকাটা তো আমি খাই, তুই খাস? ওইগুলো সব দিয়েছি ওর মধ্যে।
নেই। কি বলছিস?
চেন্নাইতে যাই বা না যাই, চেন্নাই লঙ্কাতে খেতে পাচ্ছি।
হ্যাঁ বাবা, চেন্নাইয়ের লঙ্কা বিশাল বড় বড়, ভালো। ওখানে থেকে আমার লঙ্কা নাও।
খুব ঝাল। হ্যাঁ খুব পুরো ঢুকিয়ে নিয়েছি।
মারাত্মক ঝাল।
মাছের তেলটা যা হয়েছে না, কি বলবো। ও ভালো ভাই, ও
তারপরে বলেছি মাছটা যা হয়েছে না গুরু, দাপাচ্ছে।
ও জমে গেছে পুরো। ও বসো বসো,
আরে আমার কাজ হয়নি এখনো।
আসো আসো, একসাথে বসে পড়ে আসো। দাদা তো খাবে না যে মাছ ফাছ, ও নিরামিষ, ও নিরামিষ।
না দাদা না, দাদা রান্না করতে হবে।
একটু ভাত নিয়ে নিলাম। এটা হচ্ছে সেই জয়দার পাঠানো ডাল, আমি হাফ তুই হাফ, ওকে। আর এটা হচ্ছে দাদার হাতে স্পেশাল বাঁধাকপি, ভালো করেছে মালটা।
হুম, ওটাকে আমি আবার ঝুট করবো,
ও ওই বাঁধাকপিটা তুমি আবার জুত করেছো, কিন্তু ভালো করেছে বলে লাভ নেই।
ঝুট করলাম না,
ডালটা একটু লবণ বেশি হয়েছে, বাট খেতে ভালো লাগছে। বাঁধাকপি দিয়ে ডাল জমজমাট। কিন্তু মাছের তেলটা কিন্তু আউটস্ট্যান্ডিং লেভেল, কি অনবদ্য লেভেল।
মারাত্মক হয়েছে।
শুধু প্রদীপটা খেতে পারছে না, লজ্জা বা খারাপ লাগছে আমার। ঠিক আছে, প্রদীপদা একটুখানি ডাটাই চিবা,
কালকে নিম বেগুন হবে। হ্যাঁ
নিম বেগুন খায়।
হ্যাঁ,
নিম বেগুন তো খেতে পারে।
আরে ওখানে গিয়ে নিম বেগুন পেয়ে ইয়ে করেছি জানিস।
বলি ডাল নেবো না, সব তো নিয়ে নিলি
নষ্ট করবো তাই নিয়ে নিলাম।
কেন, নষ্ট করা, এত লোক আছে।
খাবি না তো?
তোমার নাটক, দাঁড়াও ওটা তোর, ওই ডাল তোর, নাটক করো না।
এই যে এই যে রেখে দেওয়া, আমি খাবো না, আর খাবো না।
কেন খাবি না? হ্যাঁ খা ভাই খা, নাটক করে।
না।
লঙ্কাটা তো খা, লঙ্কাটা তো খা, ডালটা খাবি না? খাবি না, খাবি না তো কি হয়েছে? খেলি না, খেলি না, শেষ।
হ্যাঁ
হ্যাঁ হুম হুম খেতে হবে না, যা যা।
হুম, আমার গায়ে দাও।
আরে বাবা মুছে দিচ্ছি, ডাল পড়লে তা কি করবো।
প্রদীপদা দেখ, বাবা শুধু চিবিয়েই যাচ্ছে। চিবিয়ে নিয়ে নিলাম, মোটামুটি সাইজ পারফেক্ট আছে। বাহ, আর সব কটা ডাটা একসাথে করতে হবে এখন। লঙ্কাটা ডক্টর তুই, লঙ্কা তো তুই খেতে ভালোবাসিস। সব ডাটাগুলো একসাথে খেতে হবে এরকম করে নিয়ে। তা আর চেন্নাইতে ডাটাটা খেয়েছিলাম, যে মালিক ছিল আমাদের বালাজি হোটেলের, সেই মালিক ডাটা ওদের গাছ থেকে পেরে দিয়েছিল, এত মোটা, পাঁচ ছ ডবল হবে এই ডাটা, তো খেলে বুঝতে পারতিস। হেভি ছিল কি বইদা, জমজমাট হেভি। দশ তোর এই হচ্ছে তোর দোষ, বুঝিস?
দশ। হ্যাঁ হ্যাঁ,
দেখো মা, খাবো না খাবো না করে সব জল ঢেলে নিল। খাবো না মাম্মি, খাবো না মাম্মি, ঝোলটা খুব না মাম্মি।
আর অত ঝোল খাওয়া যায় নাকি? এটা কি
এটা লঙ্কা ভাঙা।
লঙ্কা বাবা?
এটা লঙ্কা ভাঙা, এটা কি বললাম, এটা কি বাজে বললাম না?
খেতে।
ফ্রেশ মাছ একদম।
আর আমি পারছি না
আহা হা হা,
রাত তিনটে দশ তখন আমি শুয়েছি, ঘুম আস্তে আস্তে সাড়ে তিনটে, আমার সাড়ে চারটে বাজে ঘুম ভেঙে গেছে, ঘাটে টাবও নাই।
মায়েরা যে খুব ক্লান্তি হয়ে গেছে, তাই মাকে বেশি চাপ দেওয়া যাবে না। কইদা টক দই দিয়ে নাকি? বাহ, খুব ভালো।
কি
ওমা, বাবা কিন্তু ভালো হয়ে গেছে।
এই হ্যাঁ বাবা ভালো হয়ে তো গেছে, বাবা ওই ঝোল খেতে যাচ্ছে না বললাম না।
আর চেটে পুটে খাচ্ছে মা, চেটে পুটে খাচ্ছে, তার মানে শান্তি করে হয়েছে।
হ্যাঁ শান্তি করে হচ্ছে সে খাচ্ছে, প্রথম জন্য তো আমাকে পারে মারে, পারে মারতে যায় এরকম আলাদা ঝোল করে দিয়েছি, টমেটো ছাড়া ও তো ওই বিম দিয়ে আর তোর ওই ডাটা দিয়ে
হুম, হ্যাঁ ভালো হয়ে গেছে। ওষুধ যদি মেনটেন করে না হয় আমি আবার খারাপ হয়ে যাব।
তিন কেজি মাছ তিন পিস করে নিয়ে মানে এরকম বড় বড়
ভাসান চক্রবর্তী তার বাবা মনে পড়ে যাবে, বুঝলি? হ্যাঁ, এবারে অ্যাট লাস্ট খেতে বসেছে জোর জুলুম করে।
খেতে পাই
দাদার জন্য কি শ্যামা চাল না কি চাল সেটা রান্না করলো, করনি?
করিনি, করবো, গরম গরম খাবে এখন করে কি
তুমি তাহলে বসে পড়ো খেতে, আর আমি যাই শুতে। আমি আর পাচ্ছি না, আমার ঘুম ঘুমটা প্রপার হয়নি। আর নিজের ঘরে শোয়ার যে কি আরাম, ওফ, বুঝলি? নিজের ঘরে শুবি কি যে শান্তি।
এই বোদানাগুলো একটু ছাড়া না, তাহলে তো খেতে পার।
আমাকে এখন মানে কি বলবো। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
লঙ্কা আছে ওখানে।